এখন যদি কেউ বলেন হুজুর আপনি তো ভালোই বললেন মাশাআল্লাহ, কিন্তু শুনেছি নাকি আপনাদের সঙ্গে ফুরফুরা হুজুরদের একটু একটু হয় না নাকি? ও ভাই, এই ইসলামটারে সবাই মানে না, ইসলামটারে কথা বলেন সব মুসলমান মানে? এই হ্যাঁ না বলেন, একদম না। যদি ফোরটি পার্সেন্ট মুসলমান ইসলামকে মানে, সিক্সটি পার্সেন্ট মুসলমান মুসলমান ঘরে জন্ম নেয় অথচ ইসলামকে মানে না। কথা বলেন ঠিক না ভুল? জি প্রিয় ভাই, আমি আপনাকে বুঝিয়ে বলতে চাইছি ভাই, তার আলাউলাদ কারোর সঙ্গে যদি আমাদের কোনো বিষয় ভিত্তিক মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে, আলাদা কথা, জি তার সমাধান ভিন্ন জায়গায়। কিন্তু ফুরফুরা পীর সাহেব কেবলার নীতি, আদর্শ, আখলাক, আমল, আধ্যাত্মিকতা, পরহেজগারিতার আমরা এক বিন্দু তার থেকে বিচ্ছিন্ন নই এবং তার প্রকৃত অনুসরণ থেকে আমরা কখনো এক বিন্দু মুখ ফেরাইনি। আমরা আমরা বাংলার মানুষ, আমরা বাংলার মানুষ, আমরা বাংলায় আল্লাহ যা নসিবে রেখেছেন এক আধ পাতা বই পুস্তক পড়েছি, লোকে আলেম বলে, কিন্তু বুঝে দেখেছি যদি সত্য সত্যই এলমের কদর বুঝতে হয় আর এলমের খেদমত যদি করতে হয়, মুসা নবীকে যেমন খেজের আলাইহিস সালামের শিষ্যত্ব বরণ করতে হয়েছে, বাংলার আলেম সমাজকে যদি প্রকৃত এলমের খেদমত করতে হয় তাহলে ফুরফুরা পীর সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির খেদমত, তার আধ্যাত্মিকতার সাগরেদ হওয়া পর্যন্ত প্রকৃত পক্ষে এলমের খেদমতের পরিবর্তে উল্টো রিয়াকশন হওয়ার ভয় আছে, আর সেটাই হচ্ছে, সেটাই হচ্ছে। বরং তামাম বাংলা জুড়ে নয়, জি ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সে চলছে অল ইন্ডিয়া সুন্নতল জামাত নামক একটি অরাজনৈতিক সংগঠন, যে সংগঠনটার ভিতর দিয়ে এক্ষুনি চলছে দুশোর অধিক ইসলামিক কেজি স্কুল, সুবহানাল্লাহ বলেন। চলছে তেরো তেরোটা মেয়েদের মাদ্রাসা, চলছে হাফিজি বিভাগ, মৌলানা বিভাগ মিলে পঞ্চাশের ঊর্ধ্বে। ভাই আমার দায়িত্বে চলে এই সংগঠনের বৃহত্তম ইসলামী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, যেখানে হেফজ করার পরে ভর্তি নিয়ে কোরআনকে রিপিটিং করানো হয়, যাকে পরিভাষায় বলে দাওরে কোরআন। এক দেড় বছর দু বছর তার পিছনে মেহনত দিয়ে একদিনে কোরআন শুনিয়ে দিলে তবে তাকে একটা সার্টিফিকেট দেওয়া হয়, রীতিমতো ট্রেনিং দিয়ে কেরাত পড়ানো হয়, জি দাওরায়ে হাদিস বুখারী শরীফ পড়ানো হয় ভাই, সেখানে মুফতি পড়ানো হয়, আরবি সাহিত্য আরবি আদবের উপরে তাকমিল করা হয়, অনার্স করানো হয়। হাদিসের উপরে তাখাসসুস ফিল হাদিস তথা হাদিসের উপরে অনার্স করানো হয়। ভাই কোরআনের তাফসীর বিভাগ পড়ানো হয়। আগামীতে আমাদের নিয়ত আছে ইসলামী উচ্চ শিক্ষার আরো কিছু ডিপার্টমেন্টাল এডুকেশন বিভাগীয় শিক্ষা আমরা কিছু খুলবো, দাওয়াত দেব আপনাদের যাওয়ার জন্য। এই ছেলেটি আপনাদের কাছে পরিচিত, মৌলানা আব্দুল মুহিত সাহেব, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সদস্য, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের সদস্য। তার দায়িত্বে একটা মাদ্রাসা চলছে ভারত সীমান্তে একদম। ভাই এই ছেলেটি মৌলানা আশেক বিল্লাহ সাহেব, ভাই তার দায়িত্বে একটা মেয়েদের মাদ্রাসা চলছে জি বসিরহাট থেকে পনেরো কিলোমিটার দশ কিলোমিটার দূরে চলছে। এরকম মাতিন সাহেবের দায়িত্বে চলছে, আমার দায়িত্বে চলছে। শুকরিয়া আল্লাহর দরবারে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা পড়াশোনার উন্নতির জন্য ভাই আপনাদের গ্রামে সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসা করেছেন। দোয়া করি এই প্রতিষ্ঠানটা এলাকার ছেলে মেয়েদের কোরআন শিক্ষা, এলাকার ছেলে মেয়েদের প্রাথমিক ধর্মীয় শিক্ষা, এলাকার ছেলেদের জন্য হেফজুল কোরআনের শিক্ষার একটা উপযুক্ত কেন্দ্র হয়ে উঠুক। সকলে বলুন আমিন, আর একটু জোরে বলুন আমিন। প্রিয় ভাই জি, যদি মনে হয় যে আব্দুল কাইয়ুমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের সদস্য মৌলানা আব্দুল মুহিত সাহেব, মৌলানা শেখ বিল্লাহ সাহেব, মৌলানা বাকি বিল্লাহ সাহেব, মৌলানা আব্দুল মাতিন সাহেব, আব্দুল কাইয়ুম, মৌলানা রজব আলী, এদের মতো আলেমগুলো এরা টাকা চুক্তি করে সভা করে না এবং দাদা হুজুরের মতাদর্শে এত বড় বড় ফান্ডগুলো চালাচ্ছে। আজকে সুদীর্ঘ বাইশ বছর ধরে বঙ্গনূর নামে একটি পত্রিকা আমরা চালাচ্ছি, হেডলাইনে দাদা হুজুরের নাম দেওয়া। সুতরাং আমার বক্তব্য, কে কান কামড়ানি দিল, কে আপনাদের মন ভাঙালো, যদি মনে হয় এদের কথাগুলো সত্যি, আমাদের অগোচরে যে দেখে আসুন যে আমরা ইসলামের জন্য মুজাদ্দিদে জামানের খাঁটি তরিকার মতাদর্শের জন্য যে শিশু শিক্ষা, মেয়েদের শিক্ষা, ছেলেদের শিক্ষা এবং মৌলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির কারি বানানোর প্রতিষ্ঠান বেসরকারিভাবে চালিয়ে আসছি। আমি আশাবাদী আপনাদের কাছে যে নয়নানের সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসাটাও বেসরকারিভাবে উচ্চ শিক্ষার ভিত হিসাবে চলবে। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ বলে হাত উঁচু করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, নয়নান সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসা, শ্রোতা বৃন্দ, নারায়ে তাকবীর।
হাত নামান, আল্লাহর কাছে রেকর্ড হয়েছে, আল্লাহর কাছে এই ছবি ধরা পড়েছে যে আপনারা চেয়েছেন আপনাদের এখানে এই প্রতিষ্ঠানটি বেসরকারিভাবে মানুষের আর্থিক সহযোগিতায় একটি দ্বীনের উচ্চ শিক্ষার ভিত্তি হিসাবে অন্তত হাফেজে কোরআনটা হোক।